ঘুটিয়া দরবার শরীফ। আজ সতেরোই শ্রাবণ। সতেরোই শ্রাবণ মানে গাজী বাবার মেলা বা ওরস, যে যা বলতে পারেন। চলুন দেখে আসি আজকের দিনে কি হচ্ছে মাজারের কাছে।
আমরা যে ঘুটিয়ারি শরীফ আজ গাজী মোবারক শাহ রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে এসেছি, এখানে আমরা আল্লাহর মাজার জিয়ারত করি, কিন্তু প্রশংসা করি কার? আল্লাহ। আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, যিনি পরম করুণা অশেষ দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমাদের বিচার দিনের মালিক কি হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কিভাবে তোমার ইবাদত করি? আমরা ইবাদত করি কার? আমরা বলছি আল্লাহ, আমরা কিভাবে তোমার ইবাদত করি? তাহলে আজকে আমরা ঘুটিয়ারি শরীফে গাজী মোবারক শাহ রহমতুল্লাহ আলাইহিকে ইবাদত করছি না আল্লাহর ইবাদত করছি? আমরা কিন্তু আল্লাহর ইবাদত করছি। এখানে কেন এসেছি সে কথাটাই আল্লাহ তাআলা বলছে। এবার আমরা বলছি হে আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথ এবং মধ্যে যেন হারাম না থাকে, সুদ না থাকে, ঘুষ না থাকে, বেহালালি পয়সা না থাকে। আর তোমরা এমন একটা সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে যাবে যে সংগঠনের মাধ্যমে তোমাদের সৎকর্মের আদেশ করবে। এমন একটা সংগঠন আপনি পৃথিবীতে ঘুরে দেখান, যদি দেখতে হয় একমাত্র দেখতে হবে জামানার পীর, জামানার মুর্শিদ শ্রী আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি। এই কোরআনের এই যে সংগঠনের কথা আল্লাহ তাআলা বলেছে, সেই সংগঠনের মিল আছে শ্রী আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে। জোরে বলুন। কারণ এ দরবারে যখন যায় কামেল মুর্শিদ বলে, বাবা তুমি কি করো? সর্বপ্রথম জিজ্ঞেস করে কি করো? কর্ম কি বাবা? ব্যবসা করি, চাকরি করি, মাস্টার, ডাক্তার, তার মধ্যে।
এই মালগুলো কোথায় পাওয়া যায় গো?
চাচা, চাচা এইটা মারলে কি হয় চাচা? এই বিষয়টা একটু বলবেন চাচা? এই যত লোক যাচ্ছেন আপনি তাদের মাথায় মারছেন, এটা কি বিষয় এটা বলুন না, এ বিষয়ে বলবেন একটু চাচা? তা আপনি জানেন না, আপনি মারছেন প্রতি মানুষের মাথায়। আপনি আগে জানুন বিষয়টা কি, তারপর তো মানবেন। হ্যাঁ, এই তো এই সাইডটা আসো না।
চোদ্দ বছর সুন্দরবন সুরির জঙ্গলে রিয়াজাল মুর্শিদা মুর্শিদ করেছে।
বাতাসা কত করে নিচ্ছ দাদা?
সব রকম আছে, পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো।
তারপরে যখন যেহেতু
কিলো নিচ্ছে কত বাতাসা?
কিলো ধরে এটা ঠোঙা হিসাবে দাম কুড়ি টাকা, তিরিশ টাকা, দশ টাকা, যেমন নেবেন।
কম আমি বলতে পারছি না ওনার জীবনের ইতিহাসটা। তিনি চোদ্দ বছর সুন্দরবন সুরির জঙ্গলে কঠোর রিয়াজাল মুর্শিদা মুর্শিদ কেদা করার পরে তিনি হযরত খিজির আলাইহিস সালামের মাধ্যম দিয়ে এই ওজিফাটা পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত খিজির আলাইহিস সালামকে এই ওজিফার কার্ডটা তার হাতে দিয়েছেন, যাও ও খিজির, ওই কলকাতার মানিকতলা চলে যাও, সুন্দরবন সুনির জঙ্গলে আমার এক বান্দা, আমার এক গোলাম হযরত মাসুমি মুতাজিল গাছি রহমাতুল্লাহ আলাইহি, তার কাছে এই ওজিফাটা দিয়ে আসবে। এর সঙ্গে আরো তিনটি জিনিস জুড়ে দিয়েছে। কি? পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় আদায় করবে, হালাল রুজি খাবে, সুদ মুক্ত জীবন তৈরি করবে, আর এই নুরানি কোরআনি রহমানি ওজিফাটা আমল করবে। এই চারটে ফর্মুলার উপরে যদি কোনো ব্যক্তি কায়েম থাকতে পারে, আল্লাহ পাক তাকে আরব বিল্লার বাদশা করে দুনিয়া থেকে আল্লাহর জান্নাতে বান্দা করে বাহির করে দেবে। জোরে বলুন। আমি সংক্ষিপ্ত করলাম। মহাশয়।
নারায় হায়দারি।